সোমা খিচুড়ি লাইনে দাঁড়াইছে।
আমরা আজকে লাইনে দাঁড়ায় খিচুড়ি খাবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাব লোকনাথ মন্দিরে। তো Siliguri Dagapur লোকনাথ মন্দির, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সাথে থাকো, video টা দেখতে থাকো।
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়লাম। তো আমরা আমি যাব আমার বান্ধবীদের সাথে। তো আমরা সবাই বান্ধবীরা উঠে পড়লাম টোটোতে। তো টোটো করে যাব কোটমোড়ে।
তুলসীর বাবু হারায় যাবে, তাই তুলসীর হাত ধরে রাখছে।
তো গাইস আমরা চলে আসলাম কোটমোড়। কোটমোড়ের থেকে একটা বাস পেলাম, বাসে করে চলে আসলাম। সেটা ছিল সরকারি বাস, মানে লোকনাথ মন্দিরেই খালি নিয়ে যাবে, তার জন্য কোনো টাকা লাগবে না। তো চলে আসলাম মন্দিরে। তো এখান থেকে কিছু জিনিস নিয়ে নিব পুজো দেওয়ার জন্য। তো এই যে আমরা এখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো আমরা সবাই মন্দিরের ভিতরে চলে এসেছি। চলে এসে তো বন্ধুরা দেখো গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা উঠে পড়লাম সিঁড়ি দিয়ে উপরে। উপরেই বাবা লোকনাথ ঠাকুরের মূর্তি আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো সেখানে আমরা অঞ্জলিও দেব, এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসলাম। আর এই দেখো কি সুন্দর বড় জায়গাটা না, খুব বড় আর খুবই সুন্দর লাগছিল, উপরে গিয়ে খুব ভালো লাগছিল। তো এই দেখো বাবা লোকনাথ, সবাই দর্শন করে নাও বাবা লোকনাথকে। আর বাবা লোক আর এই দেখো কত ভক্ত এসেছে, যেহেতু আজকে লোকনাথ পুজো তো অনেক লোকজন এসেছে। আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা নিচে চলে আসলাম। নিচে এসে ধূপকাঠি মোমবাতি নিচে জ্বালাতে হবে, উপরে জ্বালানো যাবে না। তো আমরা নিচে চলে আসলাম। এই দেখো এই দেখো আমার বাবু এখানে পুজো দিয়ে নিল, আমিও ঠাকুর আমিও বাবা লোকনাথের নামে পুজো দিয়ে নিলাম। তো এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে জলের ব্যবস্থা করা আছে, তো আমরা এক বোতল জল নিয়ে নিলাম। তো এখান থেকে যাব একটু ভেতর দিকে। ভেতর দিকে না একটা মাঠ আছে, সেখানে মেলা হচ্ছে। আর এই পুকুরটার সামনে দিয়ে সেখানে যেতে হবে। দেখো বন্ধুরা পুকুরটা দেখো কি সুন্দর লাগছে না। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, যে ওই দিকটাতে না সুন্দর খিচুড়ি বিতরণ হচ্ছে, মানে বাবা লোকনাথের প্রসাদ বিতরণ হচ্ছে। তো এখানে লাইন দিয়ে প্রসাদ নিতে হবে। তো বন্ধুরা লোকনাথ পুজোর প্রসাদ নিব লাইন দাঁড়িয়ে, সেটা তো অনেক আনন্দ লাগছে আমার, তার জন্য আমিও এখানে দাঁড়িয়ে পড়লাম। তো সবাই খাচ্ছে গোলা, আমার তো ঠান্ডা লেগেছে তো আমি খেতে পারলাম না, তার জন্য কিন্তু আমার অনেকটাই খারাপ লেগেছে।
তো বন্ধুরা এই দেখো আমরা লাইনে আছি, এখন আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তো দোকানগুলো দেখছিলাম, এ দেখো ফুলের দোকানগুলো কি সুন্দর লাগছে। অবশ্য আমার ফুল খুব ভালো লাগে। আর এই দেখো কানের, তো আমরা মেয়ে মানুষ, তো আমাদের এইসবের দিকেই নজর যায়। তো এই দেখো বন্ধুরা আমি আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা চলে আসলাম ভেতরে। ভেতরে দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা, মনে হচ্ছিলই না আমরা বাড়ি যাই, তো মনে হচ্ছিলো এখানেই থাকি, কিন্তু এখানে থাকলে তো হবে না, অনেক দূর, অনেকটা বেলা হয়ে গেছে।